হ্যালো গায়েস, আজ চলে আসলাম মালয়েশিয়ার একটি বিখ্যাত দর্শনীয় জায়গা বাতু কেব। আজ তোমাদের সামনে এই বাতু ক্যাপের পুরো জায়গাটা এক্সপ্লোর করব, তাহলে শেষ পর্যন্ত সাথে থাকুন। বাতু ক্যাপের দিকে একটু আগাতেই দেখা যায় চারশো মিলিয়ন বছরের পুরনো চীনামাটির পাহাড়গুলো অনেক সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। মন্দিরের ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখতে পারবেন অসংখ্য বড় বড় মূর্তি এবং সাথে একটি মন্দির। মন্দিরের সিঁড়িগুলো অসাধারণ সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। একটু এগুতে না এগুতে দেখবেন অনেক বানর, কিন্তু বানর থেকে সাবধান, বানররা কিন্তু মুহূর্তেই আপনার কাছ থেকে খাবার ছিনিয়ে নিতে পারে অথবা আপনার হাতে থাকা ফোনটাও ছিনিয়ে নিতে পারে। একবার যদি বানরের হাতে আপনার ফোন পড়ে যায়, অনেক চেষ্টা করেও ফোন সহজে ফেরত পাবেন না। তবে যাই বলেন না কেন, বানরের দুষ্টুমিগুলো কিন্তু আমার কাছে ভালোই লাগে, তাই আমি একটু বানরের সাথে দুষ্টুমি করলাম। বন্ধু বলতেছে বন্ধু নাকি কিছু বলবে, তাই বন্ধুকে দিলাম। বন্ধু বলতেছে যে এই জায়গাটা এসে তার অনেক ভালো লাগতেছে, কেউ যদি এই জায়গায় ঘুরতে আসেন অবশ্যই আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা। আর একটু এগুলি দেখতে পারবেন পাহাড়ি ঝর্ণা। ঝর্ণার পানি পড়াটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে, মনোমুগ্ধকর। ফাইনালি আমরা চলে আসলাম এখানের বিশেষ আকর্ষণ সোনালী কালার মূর্তি এবং সাতশো বাহাত্তর ধাপের রঙিন সিঁড়ির সামনে। এটা হলো সেই সিঁড়ি যেখানে দেবের পরাণ যায় চলিয়া মুভির শুটিং করা হয়েছিল। আসলে সিঁড়িগুলো অনেক সুন্দর লাগে। আজকেও এখানে তামিল সিনেমার শুটিং চলছে, কারণ এটা একটা বিশেষ স্থান। যারা বিধর্মী আছে বা হিন্দু ধর্মাবলম্বী আছে তাদের জন্য এটা একটা বিশেষ স্থান, বিশেষ মন্দির, তাই এখানে তারা শুটিং করতে আসে। তো আমরা যেটার জন্য আসছি, আমাদের উপরে উঠতে হবে, উপরে উঠে দেখতে হবে উপরে কি আছে। তাই আমরা আস্তে আস্তে উপরে উঠতে শুরু করলাম। উপরে উঠতে অনেক কষ্ট হচ্ছে, তারপরও দেখতে হবে, মনের কৌতূহল, ভিতরে উপরে কি আছে না আছে তা দেখতে হবে আমাদের। তো ফাইনালি উপরে উঠে গেলাম। উপরে উঠতে না উঠতেই দেখলাম যে পাহাড়ের ভিতরে একটা গর্তের মতো অংশ, এর ভিতরে আবার আরেকটা মন্দির। মন্দিরগুলো চারপাশ দেখতে খুবই ভয়ঙ্করজনক, দেখতে কিছুটা ভয় ভয় লাগছে, আবার ভালো লাগছে। দেখেন কতটা ভয়ঙ্কর একটা জায়গা। দেখেন আমরা মুসলিমরা অনেক ভাগ্যবতী যে আমাদের মসজিদে যে কেউ গেলে আমাদের মনে একটা প্রশান্তি আসে, ভয়ের কোনো চিহ্ন থাকে না, বরং আমরা মনে প্রশান্তি পাই। আর এই যে হিন্দুদের একটা মন্দিরে আসলাম, এখানে এসে আমার অনেক ভয় লাগতেছে, কীরকম একটা ভুতুড়ে ভুতুড়ে ভাব, ভয়ঙ্কর একটা জায়গা, দেখলেই যেন মনের মাঝে কীরকম লাগে, গা চিমচিম করে ওঠে। আমরা বর্তমানে যে জায়গাটাতে আছি এটা একবারে পাহাড়ের ভিতরে গুহার মতো একটা অংশ। দেখেন আমার উপরে পাহাড়, কোনো খালি জায়গা নেই। এটা একটা ভিতরে গর্তের মতো গুহা, এটার ভিতরে অনেক মন্দির রয়েছে যেখানে বিধর্মীরা অনেক পূজা করে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমাদেরও অনেক ভয় ভয় লাগতেছে, এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমরা বাহিরে চলে যাব। তাই আমরা উল্টো দিকে ঘুরলাম, বাহিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। আমরা আস্তে আস্তে বাহিরের দিকে হাঁটা শুরু করলাম। বাহিরের দিকে তাকালে এখান থেকে আপনি কুয়ালালামপুর শহরের পুরা ভিউটা দেখতে পারবেন। দেখেন অসাধারণ একটা ভিউ।
আমার দেখতে আসলেই অনেক ভালো লাগতেছে, তাই একটু জুম করলাম এবং চারপাশে একটু ভিডিও করলাম। ভিডিও করে অনেক ভালো লাগলো। তো জায়গাটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবেন। এরকম আরো ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।